অবশেষে ব্রাজিল শিবিরে এসেছে নতুন সুখবর। দরিভালের বিদায় শেষে এবং সিবিএফের শত নাটকীয়তা শেষ করে ব্রাজিলের নতুন কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি। এ নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ব্রাজিল থেকে কোচ তিতে চলে যাওয়ার পর থেকে দলের দায়িত্বে কার্লো আনচেলত্তিকে নিতে চেয়েছিল সিবিএফ। তবে রিয়ালের সাথে আনচেলত্তির চুক্তি হয়ে যাওয়ার কারণে তখন ব্রাজিলের কোচ হন দরিভাল জুনিয়র। এবার দরিভালের বিদায় শেষে নতুন কোচ খুঁজছে সিবিএফ। এমন সময় স্প্যানিশ গণমাধ্যমে শোনা যাচ্ছে আর্সেনালের সাথে বড় ব্যবধানে হারের কারণে রিয়ালের কোচের দায়িত্বে নিজের অবস্থানের অবনতির সৃষ্টি করেছেন কার্লো আনচেলত্তি। এছাড়াও মার্কার দাবি, ক্লাব বিশ্বকাপের আগে রিয়ালের ডাগআউটে দেখা যাবে নতুন কোচ এবং বরখাস্ত করা হবে কার্লো আনচেলত্তিকে। অন্যদিকে সিবিএফ ব্রাজিলের কোচের দায়িত্বে শুরু থেকেই কার্লো আনচেলত্তিকে পছন্দ করে রেখেছে। ফলে রিয়াল মাদ্রিদ আনচেলত্তিকে স্যাক করলে ব্রাজিলের কোচ হিসাবে আনচেলত্তিকে ঘোষণা দেবে সিবিএফ। এছাড়া অন্যতম ক্রীড়া সাংবাদিক ফাব্রিও রোমানিও জানিয়েছেন, ইতিমধ্যে কার্লো আনচেলত্তি তার ছেলের মাধ্যমে সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজের সাথে কার্লো আনচেলত্তির চুক্তির কথা সেরে ফেলেছে। ফলে সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই ব্রাজিল ডাগআউটে দেখা যেতে পারে কার্লো আনচেলত্তিকে। অন্যদিকে সিবিএফ মনে করে কার্লো আনচেলত্তিকে ব্রাজিল দলের দায়িত্বে নিলে বর্তমানের ভেঙে পড়া দলটিকে আগামীতে হট ফেভারিট করে তুলতে পারবে এই মাস্টারমাইন্ড। এছাড়াও আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নিলে ব্রাজিলের মূল স্কোয়াডে যুক্ত হতে পারে ক্যাসিমেরো, অ্যান্তনি, রিচার্লিসন, অস্কার এবং এডার মিলিটাও। অপরদিকে ইনজুরিমুক্ত নেইমার জুনিয়র তো থাকছেন দলের সাথেই। ফলে সব মিলিয়ে দু বিশ্বকাপে ব্রাজিল আবারও দেখা যেতে পারে ভিন্ন রূপে। তো দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তি আপনার কাছে কেমন লাগে? আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।